দর্শক, এই মুহূর্তে আমরা দেখছি ঠিক সংসদ ভবনের সামনে দিয়ে যে রোডটা চলে এসেছে এবং ধানমন্ডি 27-এর রোড, এই রোডে কিন্তু শিক্ষার্থীরা নেমেছে এবং শিক্ষার্থীরা তারা বলছেন কোনোভাবেই তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের এই শাটডাউন কর্মসূচি এবং যে যে কর্মসূচি দিচ্ছেন সেই কর্মসূচিগুলো তারা পালন করবেন। আমরা একটু জানাতে চাই যে আজকে নির্ধারিত কর্মসূচি ছিল শাটডাউন কর্মসূচি এবং কোটা বিরোধী আন্দোলনের সেই কর্মসূচি আজকে সেই শিক্ষার্থীরা নেমেছেন এবং সেই শিক্ষার্থীদের একটি অংশের যে মিছিল যাচ্ছে সেই মিছিলটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখছি স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছে ঠিক। শিক্ষার্থীরা ঠিক এই মুহূর্তে ধানমন্ডির যে 27-এর যে রাস্তা, সেই রাস্তাটি কিন্তু অবরোধ করেছে। আমরা দেখছি একেবারে ব্লকেড কর্মসূচির যে ঘোষণা তারা দিয়েছিল বা শাটডাউন কর্মসূচির ঘোষণা যে দিয়েছিল, শিক্ষার্থীরা আজকে স্কুল কলেজ বন্ধ থাকার পরেও কিন্তু শিক্ষার্থীরা তারা কিন্তু ঠিক রাস্তায় নেমেছে এবং ঠিক এই মুহূর্তে ধানমন্ডির যে সড়কটি রয়েছে ঠিক সেই সড়কে কিন্তু এই মুহূর্তে তারা অবস্থান করছে।